নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ সন্ধ্যা। কেমন আছো তোমরা? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা সবাই মিলে ঘুরতে বেরিয়েছি। আমরা এখন এসেছি হলো আমাদের এখানে পুলিশ স্টেশন। এখানে খুব সুন্দর করে মন্দিরটাকে সাজানো হয়েছে, চারপাশটাও কি সুন্দর করে দেখো লাইট দিয়ে সাজানো হয়েছে। তো চলো সাথে থাকো, ভিডিওটা কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। এখানে কিছুক্ষণ থাকবো, ঘোরাফেরা করবো, ছবি টবি তুলবো, তারপরে চলে যাবো আমাদের বাড়ির পাশে যেখানে পুজো হচ্ছে সেখানে। সেখানে আজকে অনুষ্ঠান আছে। আর ভিডিওর শুরুতেই আমি তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি, কারণ এই ভিডিওটা শেয়ার করতে অনেক অনেক দিন দেরি হয়ে গেল। আমি অ্যাকচুয়ালি এডিট করতে পারছিলাম না, এতটাই ব্যস্ততার মধ্যে ছিলাম।
আমাদের ঘোরা শেষ।
বাজি ফুটাইতে গিয়ে যে কত জায়গায় আগুন লাগছে খবরে দেখছি।
এই গতবার এখানে কি পরিমাণ বাজি ফোটাইতো মনে আছে? হ্যাঁ, আমরা কতক্ষণ দাঁড়াচ্ছিলাম।
ছোট ছোট বাচ্চারা কবিতা আবৃত্তি করবে। যারা ক্লাবের সদস্য সদস্য আছেন তারা আপনারা অতি শীঘ্রই পূজা মণ্ডপের সামনে চলে আসুন। আমরা আমাদের অনুষ্ঠানের প্রথম পর্ব বাচ্চাদের আবৃত্তি আমরা অনুষ্ঠিত করব। ক্লাবের সকল সদস্য সদস্যকে আমরা পূজা মণ্ডপের সামনে চলে আসার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
আমরা চলে এসেছি আমাদের বাড়ির পাশে যে পুজো মণ্ডপটা আছে সেখানে।
সুপ্রিয়া, সুপ্রিয়া কি?
চুপিয়া জায়গায়
বলো, ছড়া বলো।
তারাটি নাম বলো বলো মনে ওই চোখে দুই চোখে ফুলকপি নাম গাছ বসাবো কার্তিক ঘোষ। এইখানে জল ওইখানে জল, কোথায় তখন
चाहे जितना जोर लगा लो, सबसे आगे होंगे हिंदुस्तान। हमने कहा है तुम भी कहो। मस्ती में डोले, बम बोले मस्ती में तू डोल रे। बम बोले मस्ती में डोले, बम बोले मस्ती में तू डोल रे।
भला मछलियां भी क्यों उड़ती, ऐसे भी सोचो ना, सोचो सूरज रोज नहाए या बाल भिगो के ये बुद्धू बनाए हमें ये सारे तारे टिमटिमाए या फिर गुस्से में कुछ।
অনুষ্ঠান এখনও চলছে, কিন্তু আমরা বাড়ি চলে যাচ্ছিলাম কারণ মনায়ের পড়াশোনা আছে। তো যাই হোক, আরেকটা কথা বলে দিই, আমি যেদিন ভিডিওটা শ্যুট করেছিলাম মানে অনুষ্ঠানের প্রথম দিন আর তার পরের দিনের অনুষ্ঠানের অংশ তোমাদের সাথে শেয়ার করব একসাথে, ঠিক আছে?
গুড ইভিনিং বলতে এখন বাজে হচ্ছে রাত্রি 9:30। দেখো এই 9:30 বাজে। আমরা এখন যাচ্ছি ওই প্রোগ্রামের ওখানে, ঠিক আছে। আমি দুপুরবেলা, সরি দুপুরে না, সন্ধ্যার পরে ঘুমিয়েছিলাম, এমন ঘুম দিয়েছি চোখ টোখ খুলে গেছে। তো বিল্টুরও টিউশন ছিল, মনারও টিউশন ছিল। মনায় টিউশন থেকে আসলো, বিল্টুর স্যার গেল, তারপরে রেডি হেডি এখন বেরোচ্ছি। তো এখানে কি এখন অনুষ্ঠান হয় জানি না, মানে কি কি হবে সঠিক জানি না, খেলা টেলাও হবে বুঝি। চলো, ওই চাবি, চলো। বড়মশাই তো ওখানেই আছে। আউ অন্ধকার, সন্ধ্যায় গিয়েছে আর আসেনি। চলো, দাঁড়া দাঁড়া বিল্টু দাঁড়া।
আমরা এখানে এসে দেখি স্টেজে ভক্তিমূলক গান হচ্ছে, তো ওটা শেষ হলো, তারপরে এখন মিউজিক্যাল বল খেলা হচ্ছে। তাই মনাইকে বললাম তুই একাই যা, পার্টিসিপেট কর। ও বলে না, তুমি না গেলে আমিও যাব না। তো বাধ্য হয়েই এক প্রকার আমি দাঁড়িয়েছি। তো বেশ মজা লেগেছে কিন্তু খেলে, সেই আমরা আগে খেলতাম, বহু বছর পর আবার মিউজিক্যাল বল খেললাম। না, এই পুজোতে আরেকবার মনে হয় খেলেছিলাম, তো যাই হোক সেবারও পাইনি এবারও পাইনি, অনেকক্ষণ ছিলাম তবে পাইনি। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে অনেক মজা পেয়েছি, মজা লেগেছে আর কি।
দিয়েছে।
এখন হবে মোমবাতি প্রতিযোগিতা।
এখন হচ্ছে মোমবাতি জ্বালানোর প্রতিযোগিতা। তো এই ছোট ছোট খেলাগুলো ভীষণ এনজয় করে সবাই মিলে। তো মনাইও দৌড়িয়েছে, মনাই বেশিক্ষণ পায়নি। তারপর চলে এলাম এদিকে, দেখো বিসর্জনের দিন, বিসর্জন দেওয়া হচ্ছে। তো আমি তো যাইনি, বরমশাই গিয়েছিল। তো মায়ের বিসর্জন, মায়ের বিদায়ের পালা। আর আরেকবারও বলছি যে ভিডিওটা অনেক দিন পর আমি শেয়ার করছি তোমাদের সাথে, তো প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না। এবছর কিছু কারণবশত মায়ের বিসর্জনের পরের দিন সন্ধ্যায় পুরস্কার বিতরণী অনুষ্ঠানটা হয়েছে। যারা যারা ফার্স্ট সেকেন্ড হয়েছে খেলাগুলোতে তারা পাবে, আর যারা ছোট ছোট বাচ্চারা আর কি নাচ দিয়েছে, আবৃত্তি দিয়েছে, যে কোনো একটা কিছুতে অংশগ্রহণ করেছে, সবাইকে সান্ত্বনা পুরস্কার দেওয়া হবে। তো আমরা তিনজন পার্টিসিপেট করেছিলাম, বিল্টু একটা পেয়েছে সেকেন্ড প্রাইজ, মানে মাঝারি সাইজের যে হাঁড়িটা আছে ওটা একটা পেয়েছে। ওই দেখো বিল্টু ওখানে বসে আছে সাদা গেঞ্জি পরা। তো যাই হোক, ওর টিউশন আছে জন্য চলে আসবে বাড়িতে, প্রাইজটা নিতে পারবে না, পরে ওর বাবাকে নিয়ে আসবে। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানে শেষ করছি। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night.